আসসালামু আলাইকুম, আমি এশা রহমান। বর্তমান সমাজে ক্লাব সংস্কৃতি এখন শুধু আর উচ্চবিত্ত বা স্বনামধন্য ব্যক্তিদের মধ্যে সীমাবদ্ধ নেই। আগে যেখানে ক্লাব ছিল প্রভাবশালী ও সমাজে প্রতিষ্ঠিত মানুষের মিলন মেলা, এখন সেখানে দেখা যায় অনেকেই যাচ্ছেন যাদের ক্লাব মেম্বারশিপও নেই। এমনকি স্কুল কলেজের পড়ুয়া ছেলেমেয়েরাও অনেকে আবার আন্ডার এজ অবস্থায় এসব ক্লাবে প্রবেশ করছে, যা আমাদের সমাজের জন্য একেবারেই গ্রহণযোগ্য নয়। আমরা আধুনিক যুগে বাস করছি, তাই ক্লাবিং একটি সামাজিক বিনোদনের অংশ হিসেবে একেবারেই অস্বাভাবিক কিছু নয়। কিন্তু তার পাশাপাশি আমাদের অবশ্যই সচেতন হতে হবে। বিশেষ করে নজরদারি রাখতে হবে যেন আন্ডার এজ কেউ এইসব স্থানে প্রবেশ করতে না পারে এবং মাদকাসক্তি যেন এই বিনোদন সংস্কৃতির আড়ালে ছড়িয়ে না পড়ে। সমাজের উন্নয়ন মানে শুধু আধুনিকতা নয়, বরং দায়িত্বশীল আধুনিকতা। তাই আমাদের উচিত আনন্দ ও বিনোদনের জায়গাগুলোকে নিরাপদ, স্বাস্থ্যকর এবং সুষ্ঠু রাখার চেষ্টা করা। নয়ন তারা সাতকাহন থেকে আমি এশা রহমান। ধন্যবাদ।